নে খা, নে খা, খা জমের খা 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 গেল। তোর সংসার আর করবো না, থাক তোর মায়ের লইয়ে। তোমার এই ফকিরের মা হেনে বইয়ে রয়েছে, আমার বাবা মা যদি দেয় জীবনে আমার বাবা মা ইফতারি করবো।
খালি ইফতারির টাইম দিক, নাহলে তোর আমি তালাক দিতাম।
মা একটু বেলার শরবত দাও, খাইতে ইচ্ছা করতেছে।
এত জিভটা বড় কি লেগে খালি বেলের শরবত খাইতে মনে চায়, জিভটা টান না কেস করে বেলে দিয়ে কাটিয়ে দিতে মনে চায়। কই তুমি? এই শুনছ? এই ইফতারি টাইম হয়েছে, তাড়াতাড়ি আসো না। কই তুমি? আসো বসো, ইফতারি টাইম হয়েছে।
তোমার আব্বা আম্মা আসে নাই?
হ্যাঁ গাড়িতে আইসা পড়বো, বেশি সময় লাগবে না, দুই চার পাঁচ মিনিট লাগবে টাইম। এটি প্লেটে তুললেন কেন?
আমি খাবো না।
আপনার জন্য বানাইছি এটি আমি, আমার বাবা মা আসতেছে তার জন্য বানাইছি।
হ্যাঁ আমার ছেলে তো আমার জন্য, না আমার ছেলে তো আমার জন্য আনছে।
আমার বাবা মা খাবে, তারপর যদি থাকে তাহলে খাবেন, নাহলে নাই। নেন যান ওদিকে যান, এই দিয়ে দিয়ে খোলেন।
বাবা আমার একটু শরবত দিবে না মা?
না এটি কিচ্ছুই হবে না, এটি আপনার জন্য বানাইনি, আমার বাবা মার জন্য বানাইছি। যান ওদিকে যান, যান না, যাইতে বলছি না, ওদিকে যান, কিচ্ছু হাত দেবেন না।
আমার একটু শরবত দাও মা। বাবা এত আয়োজন করছো মা, আমার কিছু দিবা না? এই সব কি তোমার বাপ মা খাইবো?
হ্যাঁ আমার বাপ মাই খাইবো।
আমার একটু শরবত দাও
না শরবত মতবত কিচ্ছু হবে না, ওই যা দিছি আর ওই পানি আছে ওইটা নিয়ে সুন্দর মতন ওই পাশে যাইয়ে বসে খান যান।
বাবা, একটু বেলার শরবত দাও
আমি কইছি না শরবত টরবত কিচ্ছু দিতে পারবো না,
বাবা। আমার পেটটা সমস্যা, কয়েকবার বাথরুমে গেছে বাবা, খাইলে একটু ঠান্ডা লাগবে।
আর ঠান্ডা লাগা লাগবে না, পানি খান ওইটাই ঠান্ডা হয়ে যাইব।
মা একটু বেলার শরবত দাও, খাইতে ইচ্ছা করতেছে।
এত জিভটা বড় কি লেগে খালি বেলের শরবত খাইতে মনে চায়, জিভটা টান না কেস করে বেলে দিয়ে কাটিয়ে দিতে মনে চায়। তোমার মায়ের হেনতে সরাইবা? তোমার এই ফকিরের মা হেনে বইয়ে রয়েছে, আমার বাবা মা যদি দেয় জীবনে আমার বাবা মা ইফতারি করবো।
হ্যাঁ, কথা বলো না কেন?
আচ্ছা তুমি এমন শুরু করছো কেন? আমার মা আসছে, যা যা চাই দিয়ে দাও, এই বয়সে তোর ইফতার করতেছে না।
তেরিকে আমার বাবা মার জন্য করি নেই না তোমার মায়ের জন্য করছি? নাও তাহলে তোমার মায়েরই গেলাও, আমার বাবা মার ইফতারি করতে হবে না।
আমার মা কি সব খাইয়া ফেলাইবো? হ্যাঁ, খাইলে নাহলে এক পিস দুই পিস করে খাইলো, দাও।
না, আমি দিতে পারবো না। যদি তোমার মায়ের দেও তাইলে আমার বাবা মার এখানে আসার দরকার নেই, বোঝো নাই?
সেটা কোনো কথা হলো?
ওই যা দিছি ওইটা নিয়েই আলহামদুলিল্লাহ শুকুর করে বিসমিল্লাহ করে খাইতে বলো, যাও।
আম্মা তোমার কি কি খাইতে মন চায় আমার একটু কও তো।
বাবা মিষ্টি খাইতে মন চায়, আনারস খাইতে মন চায়, আলু চপ, বেগুনি, আর ওই যে বুট খাইতে মন চায়, একটু বুট খাইতে মন চায়, একটু বেলার শরবত।
তোমার মনের ভিতরে কি একটু মায়া দয়া নাই?
না, আমার মনে মায়া দয়া নাই। সারা বছর খায় না, পোলার মাথাটা, এই পোলারও তো খাও খাও, এর লাগে পোলার মাথাটাও খাইতে আসো বইয়ে বইয়ে না, বুড়ির ঘরে
একটু মায়া দয়া নাই?
বাবা একটু এই ইয়া দেও বাবা, শসা দাও।
বুড়ি। ইয়ে দাও ইয়ে দাও, মোহাম্মদ হামদাইয়ে দিব একবারে, গাদাই গাদাই দিব।
বুঝলাম না তোমার আচরণ এরকম কেন? একটা রোজাদার মানুষ, আমার মা না হোক,
ওইটা দিয়ে আলহামদুলিল্লাহ শুকুর পড়তে পারে না তোমার মা, এত কিছু দেখে এত লোভটা সামলাইতে পারে না কেন?
আমার মা সারাদিন রোজা রাখা এই শুধু মুড়ি আর একটা খেজুর আর এই শুধু পানি দিছ, হ্যাঁ এটি খাই আমার মা থাকবো।
হ্যাঁ থাকবো এইটি খাইয়ে।
আর তোমার মা আইলে আনারস খাওয়াইবা, জিলাপি খাওয়াইবা, তারপরে এই বাঙ্গি খাওয়াইবা, ইফতারের যত আইটেম আছে, গরুর গোস্ত ভুনা করছো, মুরগি ভুনা করছো, রোস্ট করছো, হ্যাঁ
আমার বাবা মা কি প্রতিদিন এসে বসে থাকে তোমার ঘরে? আর তোমার মা তো তোমার ঘরে বসেই হে বছর ভরে খাইতে আসে দেশেতে আসার পরে কি।
খাক খাক, আমার মা খাইবো না খাইবো কে? আমার মা খাইবো, আমার তো বড় করছে খাওয়ানোর লিগাই, আমার এত বড় করছে কি লিগা? কিছু না কিছু একটা তো আশা করে বড় করছে। সন্তান বড় করে কি জন্য? বাপ মা কোনো না কোনো আশায় করে, শেষ বয়সে দেখবে বাবা মাকে, এইটাই তো।
খাও বুড়ি কল্লাটা খাও চাবাইয়ে পোলার।
না মা, কয়টা করে দিব মা?
তো আমার বাবা মা খাইয়ে থাকলে খাবে, নাহলে খাইতে পারবে না।
জুতায়া কিন্তু লাল টান টান করলাম এখন, দেখো একটা কথা বলবা না। না
থাক বাবা, আর দান লাগবো
দিতে কিন্তু না করছি কিন্তু।
আর দান লাগবো না বাবা, শুকুর আলহামদুলিল্লাহ।
কথা কম কও, কথা কম কও, তুমি কথা বেশি কও।
বুড়ির ঘরে বুড়ি, ও এত শখ, এত শখ খাওয়ার, এত শখ কে?
খালি ইফতারটা শেষ করে লি,
কল্লাটা খাইতে পারো না চাবাইয়ে?
খালি ইফতারটা শেষ করে লি, পরে বুঝবি। না।
দিছে থাল বইরা গেলার লাগিয়া, মনে হয় কয় বছর হয়েছে খায় না, মনে হয় জীবনে খায় নাই।
তোর বাপ মাই জীবনে খায়নি, জামাই বাড়ি খাইনি।
আমার বাপ মা প্রতিদিন এসে বৈশা থাকে না, বুঝো নাই?
আমার আমার মা প্রতিদিনই খাইব, আমার মায় প্রতিদিন খাইব, আমার মারে প্রতিদিন খাওয়ার লেগে রাখছি।
হ, তোমার তোমার তো আরো দুইটা ভাই আছে, তারা তো কোটি কোটি টাকার মালিক, হেরা তো তোমার মায়ের দেখতে পায় না, এর জন্য তো খাচ্ছে ওদের কারণে দেশে ছোট বাড়ি বাড়িতে পাড়াইয়া। শরবত ঢাইলো না কিন্তু, আমার মা আর বাবা কিন্তু পছন্দ করে এডি। একটা বেলের দাম একশো বিশ টাকা করে, দুইটা বেলান্সি চল্লিশ টাকা দিয়ে দুইশো। বারবার বলতেছি বেলের শরবত ঢাইলো না, যা দেশো ওইটাই যথেষ্ট, কিন্তু আর কিচ্ছু বলি নাই।
ল মা দাও, এটি খাও। ও বুট লাগবো তো, নাও এটা ধরে দিলাম, তুমি এটা ধরে খাও।
নে খা, নে খা, খা জমের খা খা খা, গেল গেল চারি বলে বলে খা।
এই আমার কি ইচ্ছা করতেছে,
আমার বাবা মার লাগে একটু ইফতারি করছি, এটা চোখে সহ্য হলো না, না যে বাবা আমার এইটা খাইতে মন চায়, ওইটা খাইতে মন চায়।
আমার কি ইচ্ছা করতেছে জানো? হুম, খালি ইফতারির টাইম দিকটা, নাহলে তোরে আমি তালাক দিতাম। খালি মুখটা বাইর করতে পারতাম।
ওই পারো তো খালি ওইটাই দিতে, আর কি করতে পারবা?
এইটাই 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 তগমতো তগমতো
খালি মুখ দিয়ে তো খালি ওইটাই বাইর করতে পারো, দিতে তো পারো না।
থাক
মেয়েদেরকে এটাই করা উচিত, এইগুলা করা উচিত তোদের মতো মেয়েদের সাথে। কারণ তোর তো ভালো না, শ্বশুর শাশুড়ি দেবর ননদ দিয়ে তো খাইতে পারস না।
হুম, ও এর জন্য তোমার আর দুই বাইরে কত খাইতে আছে, মায়ের লইয়ে দেখো নাই, এর জন্য তো দেশে ছোট বাড়ি গাড়ির উপরে চাপাইয়ে।
খাইতে যাবি আমার চোখের সামনে থেকে? হ্যাঁ চুপ থাকো, যাবি আমার চোখের সামনে থেকে?
থাক বাবা, এমন করিস না, থাক
না আমি যাবো না,
যদি না যাস চুপ করে বসে থাকবি, এই জায়গায় একটু শব্দ করবি না।
এই তোর মায়ের গলাটা যাইতে ধরে এখানে খাওয়ামো আমি, খা কদ্দুর খাইতে পারো।
তুই তো আসলে মানুষের বাচ্চা না, যদি মানুষের বাচ্চা হইতি কোন এসব কথা কইতি না। অমানুষ তুই একটা, তোর বাপ মা।
আমার বাবা মা আইবো শুনছে, এই উম্মে কয় বাবা আমার এই একটু দাও ওই একটু দাও, বেলের শরবত দাও, মানে লোভটা আর সামলাইতে পারলো না, জিভটাইতে লল্ললি পানি পড়ে খালি, খাওন দেখলি তোমার মার।
থাক, আমার বাপ মা তো জীবনে খাবাই না, তোমার বাপ মা তো খাইব লেগে আমি খাইতেছি।
বুড়ির কথা হলো না, চোপা চালাই কেমনে, আর পোলার সামনে ভদ্র সাজে। কে উঠবে?
ইফতারি রে তোর, আমি তোর লগে কথা বলতে না।
বুড়ি তোর লাগে তোর পোলা এরকম ব্যবহার করতেছে না, তোর কি করি দেখিস খালি।
ওঠ ওঠ, তোর আমি উঠতে গেছি।
আমি যাবো না। হুম উঠলাম, কি করবা করো। হুম যাবো না আমি।
ঘরে যা, ঘরে যা, আমি ঘরে যা।
ও আমি যাবো আর তোমার মায়ের গেলা বা বৈশা বৈশা না,
হ্যাঁ আমি এনে বয়ে বয়ে সব আমার মারে গেলাম আজকে, আমার ভাল লাগছে।
তোর সংসার আর করবো না, থাক তোর মায়ের লইয়ে তুই।
আরে হল আঙ্গুর কো, আঙ্গুর না কমলা আনছি না, মালটা আনছি না, আঙ্গুর মালটা কমলা, আঙ্গুর মালটা কমলা কাটিয়ে না দিয়ে তাড়াতাড়ি।
কি? হুম আঙুর নাই, নাই কিচ্ছু নাই, কিচ্ছু নাই, দিব না, ওই যা আছে ওই দিয়ে গেলা তোর মারে। কিছু তুই দিয়ে যাই যা।
কেমন বজ্জাত মেয়ে লোক, আমার জীবনও আমি দেখি নাই। কি বিয়া করছি, হ্যাঁ জঙ্গল একটা, আস্ত একটা জঙ্গল। বাপে করছে হজ, মায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আর মাইয়া হইছে একটা হিংসুটটা। এমন হিংসুটের হিংসুট আমার জীবন আমি এরকম হিংসুট মেয়ে লোক দেখি নাই। সি কার নিয়ে সংসার করি, সব দোষ তুমি আম্মা।
বাবা আমি কি জানি মাইয়া হিংসুটি, বাপ বালা মা বালা চৌদ্দ গোষ্ঠী ব্যাগ বালা, আমারও তো ভুল হয়ে গেছে।
ভুল তো হইবই, সারা জীবন ভুলে ভুলে এই পর্যন্ত আইছো, আরো সামনে কত ভুল করবা। তোমার জীবনের প্রথমেই তো তুমি ভুল করছো।
না প্রথম তো দেখছি বালা, অন্তত দজ্জল দজ্জল দিয়ে আমারে দেখতারে না।
কোন দিন জানি আমি ভয়ে ভয়ে থাকি, আমি থাকি অফিসে, কোন দিন জানি তোমার বালিশ যাতাটা তোমার মাইরা হালায়, মারে হ্যাঁ মাইরা হালায় করবো কি জানো, স্টক করে মরে গেছে তোমার মায়। আমি তো বজ্জাত মহিলারা ভয় পাই এই কারণে, আর কোনো কারণে না।
থাক বাবা আর আইতাম না, এই যে শেষ খাওয়ান খাইয়া যামগা।
কই যাবে তুমি শেষ খাউন খাইয়া? মরবানি, কবরে যাইবা? খাও, কালকার থেকে অলগ ইফতার করার দরকার নেই। তোমার কি কি খাইতে মন চায় আমার কইবা, আমি যে অফিসের পিয়ন দিয়া সুন্দর করে পাঠাই দিন বাজার করে।
বাবা শোনো, শ্বশুর শাশুড়ির কিছু কইস না বাবা।
ওই যাইছে মনে হয় হেরা।
থাক বাবা থাক, শ্বশুর শাশুড়ি কইস না, মনে কষ্ট নিস না, নষ্ট নিব। বসো বসো বাবা বসো,
না, দরজা খুললা দিয়াহি। এর মাইয়ে তোমার এত অত্যাচার করে, খাওন দেয় না ঠিক করে, পরন দেয় না ঠিক করে, উঠতে উঠতে উষ্টা দেয়, আবার মাইয়ের নামে বিচার দিতে মানা করো।
থাক, এরা মুরব্বী মানুষ শুনলে কষ্ট পাইব।
হুম, খাওয়াই একটা মেয়ে।